একবার ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত লুলু গ্রুপ ইন্টারন্যাশনালের ফাউন্ডার অ্যামি ইউসুফ আলী তার এক এমপ্লয়িকে ডেকে লোকজনকে দেখাচ্ছিল যে তার এমপ্লয়ির কাছে একটা ডায়মন্ড ওয়াচ রয়েছে আর সে শুধু একটা সাধারণ ঘড়ি পরেছে।
डायमंड वॉच हमें ऑर्डिनरी पहनता है, ये डायमंड वाला पहनता है।
কিন্তু রিয়েলিটি হচ্ছে ইউসুফ আলী চাইলে এমন ডায়মন্ড ওয়াচ যত ইচ্ছা তত কিনে ফেলতে পারে। তাহলে কথা হচ্ছে সে এমন সাধারণ ঘড়ি পরে থাকে কেন? আর স্যাম ব্যাংকম্যান ফ্রিডের কথা তো ভোলার মতোই নয়। Check this video clip.
Does Sam really sleep in the beanbag every day? <laughs>
I think most days he is at least taking some nap in the beanbag.
এই মানুষটা পৃথিবীতে সবচেয়ে রিচেস্ট মানুষদের মধ্যে একজন ছিল। ওর নেট ওয়ার্থ ছিল $22 বিলিয়ন। শুধু তাই না, স্যাম আন্ডার 30 রিচেস্ট মানুষদের মধ্যে নাম্বার ওয়ানে ছিল। কিন্তু এরপরও সে একটা নর্মাল বিন ব্যাগে কেন ঘুমাতো? সে তার চুলগুলোকে কখনো স্টাইল কেন করতো না? শর্টস আর ঢিলে ঢালা টি শার্টস পরে কেন ঘুরতো? আর কেনই বা একটা ছোট ঘরে কিছু রুমমেটের সাথে শেয়ার করে থাকতো? পৃথিবীর এমন কোনো গাড়ি নেই যা সে কিনতে পারতো না, কিন্তু এরপরও সে একটা পুরনো টয়োটা করলা গাড়ি চালাতো। কিছু কিছু মানুষ তো স্যাম ব্যাংকম্যানকে ক্রিপ্টো ওয়ার্ল্ডের মাইকেল জর্ডানই বলতো। এইবার আমরা যদি 2022 সালে দেখি তাহলে দেখা যাবে যে স্যাম ব্যাংকম্যানকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে 25 বছরের জেল দেওয়া হয়েছে। স্যামের সাথে যাই ঘটেছে, কিন্তু স্যাম জানতো যে তাকে সাদা মাটা দেখানোটা কতটা ইম্পর্টেন্ট। একবার তাকে ইন্টারভিউতে স্যামকে জিজ্ঞাসাই করে ফেলেছিল যে স্যাম তার চুল কাটে না কেন। তখন তার জবাবে স্যাম বলেছিল যে সে তার চুল কাটতে পারবে না, কারণ সে চায় মানুষ তাকে ক্রেজি মনে করুক। এখন তাহলে কথা হচ্ছে যে সে এমন কথা কেন বলল? আর এমন বিলিয়ন বিলিয়ন ইউএস ডলার মালিকদের রিচ লাইফস্টাইল ছেড়ে এমন সাদামাটাভাবে চলার দরকারটাই বা কি? কারণ আমরা তো দেখেছি যে আমাদের মতো মিডল ক্লাস লোকজন লোন থেকে শুরু করে কিডনি পর্যন্ত বিক্রি করে ফেলে শুধুমাত্র একটা আইফোন কেনার জন্য, যাতে লোকজন আমাদেরকে রিচ মনে করে। ধনী ব্যক্তিদের সাদামাটাভাবে চলার পেছনে তিনটি রিজন থাকতে পারে। এক হচ্ছে রিলেটিভিটি। একটা ইন্টারেস্টিং অ্যাড দেখাই বিষয়টা বোঝানোর জন্য। 1970 সালে আমেরিকাতে জনগণ আবর্জনা অনেক বেশি পরিমাণে এদিক সেদিক ফেলছিল। এটাকে ঠিক করার জন্য আমেরিকার সরকার একটা ইমোশনাল অ্যাড টিভিতে চালানো শুরু করলো। অ্যাডটাতে দেখালো যে একটা বাস স্টপে কিছু লোকজন বাসের জন্য ওয়েট করছে। ওয়েট করতে করতে কিছু লোক নিউজ পেপার পড়ছে, কেউ কফি খাচ্ছে, কেউ স্মোক করছে। এর কিছুক্ষণ পর যখন বাস আসলো, সবাই তখন বাসে উঠে পড়লো। বাস চলে যাওয়ার পর দেখা গেল সেই লোকজনগুলো তাদের আবর্জনাগুলো বাস স্টপেই ফেলে চলে গেছে। তখন একজন আমেরিকানের পোস্টারের উপর ক্যামেরাটা ফোকাস করে, যেখানে দেখা যায় সে কান্না করছে। এই অ্যাডটা তখন টিভিতে প্রচুর চালানো হয়েছিল।
আমেরিকান সরকার ভাবছিল যে এই অ্যাডটা দেখার কারণে মানুষ ইমোশনাল হয়ে এদিক সেদিক আবর্জনা ফেলা বন্ধ করে দিবে, কিন্তু সাইকোলজির হিসেবে এটা খুবই একটা বাজে আইডিয়া ছিল। বরং এই অ্যাডটা দেখে মানুষ আরও বেশি পরিমাণে আবর্জনা ফেলা শুরু করলো। সাইকোলজিতে একটা প্রিন্সিপাল আছে যাকে বলা হয় সোশ্যাল প্রুফ ইন ট্রাইবস। মানে আমরা যখন দেখি যে অনেক লোকজন কোনো একটা কাজ করছে, তখন আমরাও সেটা করা শুরু করি, তা সে কাজটা ভালো বা মন্দ যেমনই হোক না কেন। ইন শর্ট যদি বলি, আমরা আমাদের মতো অন্য লোকজনদের কাজ দেখে অ্যাট্রাক্ট হই, কারণ আমরা নিজেদেরকে তাদের সাথে রিলেট করতে পারি। ঠিক সাইকোলজির এই প্রিন্সিপালটাকে কাজে লাগাচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ধনী ব্যক্তিরা, বিশেষ করে যারা B2C ক্যাটাগরির বিজনেস করে, মানে সরাসরি যারা তাদের প্রোডাক্ট, সার্ভিস ক্লায়েন্ট পর্যন্ত সেল করে, তারা এই প্রিন্সিপালটা বেশি ফলো করে। তাদের প্রায় সবসময় দেখবেন যে তারা সিম্পল ড্রেস আপ করে। আবার এমনও অনেক বিলিয়নিয়ার রয়েছে যারা তাদের এই সাদামাটা ভাবটা জনগণের সামনে বেশি বেশি তুলে আনার জন্য পিআর সিস্টেমও ব্যবহার করে। এসব করার কারণ হচ্ছে সাধারণ জনগণ যাতে সহজে এসব বিজনেসম্যান, অন্টারপ্রনারদের সাথে নিজেকে রিলেট করতে পারে, তাদেরকেও নিজের মতো সাধারণ মনে করে। আর এই রিলেটিভিটির কারণেই জনগণ তখন তাদের ব্র্যান্ডের উপরও ট্রাস্ট করা শুরু করে। একজনের একটা উদাহরণ আসলে এই অবস্থায় না দিলেই না, যেমন মার্ক জাকারবার্গকে প্রায় সময় দেখবেন যে একটা গ্রে টি শার্ট পরে থাকে। উনি এটার ব্যাখ্যা হিসেবে বলেছেন উনি একই রকম টি শার্ট পরে থাকেন কারণ উনি ওনার টাইমটা সেভ করতে চান। টাইম সেভ করতে পারলে তার প্রোডাক্টিভিটিও বেশি থাকবে, যেটা অ্যাকচুয়ালি কারেক্ট। কিন্তু এর সাথে সাথে তার একটা উদ্দেশ্যও আসলে সফল হয়ে যায়, আর তা হচ্ছে কমন মানুষদের মতো দেখা। বাই the way, Mark Zuckerberg যে গ্রে টি শার্টটা পরে তা কিন্তু আসলে সাধারণ না। ওনার এই একই কালারের টি শার্টগুলো ইতালির ব্রুনেলো ব্র্যান্ড ডিজাইন করে থাকে, আর এই টি শার্টগুলোর প্রতিটার কস্ট $300 থেকে $400 মধ্যে হয়ে থাকে। ধনী মানুষদের নর্মাল মানুষের মতো কাপড় পরার আরেকটা রিজন হচ্ছে financial inequality and distance between relationships. দেখুন, আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে আমরা কিসে খরচ করব, কোন গাড়ি কিনবো, কেমন বাসায় থাকবো, কোন ক্লাবে যাব, কোথায় হলিডে কাটাবো, কোন ধরনের রেস্টুরেন্টে খাবো। মানে ওভারঅল লাইফস্টাইলই ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে। একই ধরনের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসের মধ্যে যারা রয়েছে তাদের দেখবেন যে লাইফস্টাইলও মোটামুটি একই রকম এবং তাদের মধ্যে একটা ভালো রিলেশনও থাকে। কিন্তু কেউ যখন বিলিয়নিয়ার হয়ে যায় তখন তার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এবং ওয়েলথের সাথে তার রিলেটিভস ফ্রেন্ডসদের অনেক হিউজ ডিফারেন্স হয়ে যায়। তখন দেখা যায় এসব রিলেটিভস এবং ফ্রেন্ডসরা তাকে জাজ করা শুরু করে, এমনকি অনেক নেগেটিভ থটসও তাদের মধ্যে তখন কাজ করতে থাকে, যেই কারণে দেখা যায় রিলেশনশিপসগুলোর মধ্যে ডিস্টেন্সও এসে যায়। এইসব নিয়ে তো অলরেডি বিভিন্ন রিসার্চও রয়েছে। রিসার্চ অনুযায়ী যে ওয়েলথ গ্যাপটা থাকে তা একসময় ফ্রেন্ডসদের মধ্যে টেনশন, লড়াই, প্রিজামশনস, বিরক্তি, লজ্জা এইসবের কারণ হয়ে যায়। ফাইন্যান্সিয়াল ইনইকুয়ালিটির কারণে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এটা অনেক সময় বহু বছরের বন্ধুত্বকেও নষ্ট করে ফেলতে পারে। এই ধরনের রিসার্চগুলোকে রং প্রুফ করার জন্য বিলিনিয়ার্সরা সাধারণ গেট আপ নিয়ে জনগণ, ফ্রেন্ডস এবং রিলেটিভসদের সাথে চলাফেরা করে, যাতে কমন মানুষদের যে ট্রাইবটা রয়েছে সে ট্রাইবটার মধ্যে তারাও থাকে এবং সম্পর্কগুলোও টিকে থাকে।
আর অফকোর্স পিয়ার সিস্টেম এবং মিডিয়া তো রয়েছেই, যেগুলোতে তাদের সাধারণ গেটআপের চলাফেরাগুলো বারবার শো করতে থাকে। বারবার এভাবে শো করানোর কারণে মানুষ এসব বিলিনিয়ার্সদেরকে তখন মহান ভাবা শুরু করে, তাদেরকে ট্রাস্ট করা শুরু করে। আর এই ট্রাস্টের কারণেই জনগণ তাদের প্রোডাক্ট সার্ভিসগুলো বেশি পরিমাণে কিনতে থাকে বা ইউজ করতে থাকে। এমনকি তখন অনেক বিলিনিয়ার্সদের মার্কেটিং কস্টটাও কমে আসে। এর একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে ইন্ডিয়ার টাটা গ্রুপের মালিক রতন টাটা। উনি খুবই সিম্পল এবং অসাম পার্সোনালিটির একজন মানুষ। টাটা গ্রুপের ব্র্যান্ড ভ্যালু অনেক হাই হওয়া সত্ত্বেও ইন্ডিয়াতে প্রচুর মানুষ শুধুমাত্র রতন টাটার নাম শুনেই সে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিনে ফেলে। ধনী ব্যক্তিদের সাদামাটা গেট আপের আরেকটা রিজন হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। এমন অনেক ধনী ব্যক্তি রয়েছে যারা ব্র্যান্ডের কাপড় পরলো কি পরলো না, নিউজ সোশ্যাল মিডিয়াতে আসলো কি আসলো না তা নিয়ে কখনোই মাথা ঘামায় না। বাস্তবে ওরা অনেক বিনয়ী এবং হার্ডওয়ার্কিং হয়ে থাকে। যেমন কার্লোস স্লিম হেলু, অনেকে ওনার নাম কখনো শুনেই নেই, কিন্তু 2007 সালে কার্লোস স্লিমের ওয়েলথ ভ্যালু ওয়ারেন বাফে থেকেও বেশি ছিল এবং বিল গেটসের প্রায় কাছাকাছি ছিল। কিন্তু উনি নিউজে কখনোই বেশি পরিমাণে আসেনি, কারণ উনি লো প্রোফাইল মেনটেন করে চলতে চান এবং শো অফ করতে চান না। What is the actual reason behind all this? এর এক্সাক্ট রিজনটা বোঝার জন্য আমাদেরকে ম্যাসলোস পিরামিড অফ হিউম্যান নিডসটা প্রথমে বুঝতে হবে। এই পিরামিডটা একজন famous American psychologist Abraham Maslow 1943 সালে প্রপোজ করেছিলেন। এই পিরামিডটাতে ম্যাসলো মানুষের 5টি ইম্পর্টেন্ট নিডস নিয়ে কথা বলেছেন। মানুষের প্রথম নিডটা হচ্ছে ফিজিওলজিক্যাল নিডস, যেখানে আমাদের খাবার, কাপড়, বাসস্থান দরকার। এই নিডটা ফিল আপ হয়ে যাওয়ার পর সেকেন্ড লেডারে আসছে সেফটি নিডস। এই অবস্থায় মানুষ সব ধরনের সিকিউরিটি চায়, নিজের বডি, মানি, এমপ্লয়মেন্ট এবং এমনকি নিজের ফ্যামিলিকে নিয়েও তারা তখন সিকিউরিটি চায়। এটা ফিল আপ হয়ে যাওয়ার পর আসতেছে লাভ অ্যান্ড বিলঙ্গিংনেস নিডস। এই অবস্থায় মানুষের ভালোবাসা দরকার, ফ্যামিলি দরকার, ফ্রেন্ডস দরকার। এই তিনটি নিড ফিল আপ হওয়ার পর আসতেছে এস্টিম নিডস। এস্টিম নিডস সহজ কথায় বলতে গেলে সম্মান দরকার। এই স্টেজে মানুষ অন্যদেরকে সম্মান করে এবং নিজেও সম্মান আশা করে। মানুষ তখন নিজের অ্যাচিভমেন্টগুলো, কাজগুলো অন্য মানুষের সামনে তুলে ধরে সম্মান পাওয়ার আশায়, আর তা শো অফ করেই হোক বা না করেই হোক। লাস্ট স্টেজ হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন স্টেজ। এটা হচ্ছে মানুষের সবচেয়ে বেস্ট স্টেজ। এই স্টেজে এসে মানুষ তখন অন্যদের জন্য কিছু করতে চায়, অন্যদের জন্য ভালো কিছু করার মধ্যেই তখন সে আনন্দ খুঁজে পায়, অন্যদের প্রবলেম সলভ করার মাঝেই তখন তার ভালো লাগার কাজ করতে থাকে। এমন মনে করার কোনো কারণ নেই যে মানুষ শুধুমাত্র এই স্টেজে বুড়ো বয়সেই আসে। এই স্টেজে মানুষ তখনই আসে যখন তার প্রথম 4টি ইম্পর্টেন্ট নিডস লাইফে ফিল আপ হয়ে যায়। সেলফ অ্যাকচুয়ালাইজেশনে দেখা যায় মানুষ টাকা ডোনেট করে, হসপিটাল তৈরি করে, অন্যদের এডুকেশনের কস্ট নিজে বিয়ার করে, এমন অনেক কিছুই। এর একটা বেস্ট এক্সাম্পল ছিলেন চাক ফেনি, যিনি ওনার বিলিয়ন বিলিয়ন ডলার ডোনেট করে দিয়েছিলেন বিভিন্ন হসপিটাল, স্কুল তৈরির জন্য। আর এই বিষয়টা অনেক বছর যাবৎ মানুষ জানতোই না যে কে এত হসপিটাল, স্কুল তৈরির জন্য ডোনেশন দিচ্ছে।
রিয়েলিটি হচ্ছে চাক ফিনি নিজের এবং নিজের ফ্যামিলির জন্য কিছু অংশ রেখে, মানে ম্যাসলো পিরামিডের প্রথম 4টি ইম্পর্টেন্ট নিডস ফিল আপ করার মতো পার্সেন্টেজ রেখে দিয়ে বাকি বিলিয়ন ডলার দিয়ে এই কাজগুলো করছিলেন, যাতে ওনার সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিডসগুলো ফিল আপ হয়। যদি কোনো কারণবশত প্রথম 4টি ইম্পর্টেন্ট নিডসের একটিও ব্রেকডাউন হয়ে যেত, তাহলে সেলফ অ্যাকচুয়ালাইজেশন স্টেজে পৌঁছা চাক ফিনির পক্ষে কখনোই সম্ভব হতো না। ধনীদের সাদামাটা গেটআপের পিছনে যে রিজনগুলো রয়েছে, সেই রিজনগুলো দেখে সাধারণ জনগণের কনফিউজড হলে চলবে না। এমন অনেক ধনী রয়েছে যারা জেনুইন এবং সিম্পলিসিটি আসলেই তাদের বৈশিষ্ট্য, যেমন ইন্ডিয়ার রতন টাটা এবং লেট রাকেশ ঝুনঝুনওয়ালা। আবার এমন অনেক ধনী রয়েছে যারা শুধুমাত্র শো অফ করছে এবং এদের মাধ্যমে মানুষের স্ক্যামের শিকার হওয়ারও পসিবিলিটি রয়েছে। যেমন আমাদের দেশেই তো এমটিএফ এবং ডেস্টিনির ঘটনাগুলো ঘটেছে। তারা মানুষকে স্বপ্নই দেখিয়েছিল যে মানুষ একসময় তাদের থেকে এত টাকা পয়সা পাবে যে তারা ধনী হয়ে যাবে। এমনকি মানুষের লোভটাকে বজায় রাখার জন্য তারা মানুষের সামনে ফেক রিচ সিইও এবং এমপ্লয়ি উপস্থাপন করেছিল। এই ধরনের স্ক্যামগুলোর শিকার মানুষ ভবিষ্যতে যাতে আর না হয়, তার জন্য মানুষের শেখা দরকার যে কোন ধরনের বিজনেস রিয়েল এবং কোন ধরনের বিজনেসে স্ক্যাম হওয়ার চান্স রয়েছে। আবার এসব বিজনেসম্যান অন্টারপ্রেনাররা যা শো অফ করছে তা আসলে কতটা অথেন্টিক, এটাও কিন্তু জনগণের বোঝা দরকার, শেখা দরকার। বুঝতে পেরেছেন? আজ এ পর্যন্ত। Thanks for watching.